আল্লাহ তালাম বলেছেন জিহাদ কতক্ষণ চলবে যতক্ষণ না বন্ধু সমাজ থেকে ফাতনা দূর হয় দেশ এবং জাতিকে সংস্কার করে প্রতিষ্ঠিত না হয় ততক্ষণ পর্যন্ত জিহাদ চলবে আল্লাহ হাবিব সালাম বলেন আল জিহাদ কেয়ামা এই জিহাদ চলবে কেমন পর্যন্ত বলি সুবাহান আল্লাহ আল্লাহ রাস্তা যারা জিহাদ করবে খেয়াল করুন আল্লাহর রাস্তা যারা জিহাদ করবে সংগ্রাম করবে এই মানুষদেরকে আল্লাহ তারা দুনিয়ায় তিনটি পুরস্কারে পুরস্কৃত করবেন আল্লাহ তালা তিনটি পুরস্কার আল্লাহ দান করবেন বলে সোহান আল্লাহ এবার একটু কান লাগান এক নম্বর আল্লাহ তালা তাদেরকে যেই পুরস্কার আল্লাহ দান করবেন সেটা হলো দুনিয়াতে তিনটা পুরস্কার এর ভিতরে এক নম্বর হল আল্লাহ বনের নিন্নাল্লাভা ইয়ো হেব্বুল্লাহাদীনা ইয়ো কতিলো নাফি সবি নিহি সফফং হুম বুনিয়ানো মার সিৎ কার বেরকম আল্লাহ আরবার আল্লাহ বনের নিন্দাল্লাহ ইউ আল্লাহ দান ওই সমস্ত লোকদেরকে ভালোবাসেন যেই সমস্ত মানুষগুলি ঢালা মতো কাতারে কাতার বন্দী হয়ে আল্লাহ রাস্তায় জাহাগ করে এই সমস্ত লোকদেরকে আল্লাহ ভালোবাসেন বলি আল্লাহ তার মানে হলো যে সমস্ত মানুষগুলি আল্লাহর পথে জাহাগ করবে সংগ্রাম করবে এই মানুষদেরকে আল্লাহ তালা বেশি ভালোবাসে তাহলে এক নম্বরে কি পরিধান দুনিয়াতে আল্লাহ তাদেরকে কি করবেন ভালোবাসবেন দুই নম্বর আল্লাহ তালা বলেন ইয়া বলেন ইয়া আইয়ো আল্লাহ দিলাম আল্লাহ আদুল নকুমাল তি যারা দিং থুম আদাবিন আলীম আলী আল্লাহ শেষাংশে বলছেন পরের আইতে বলছেন আল্লাহ রাস্তা ইদারাক যা হাত করবে সংগ্রাম করবে এই মানুষদেরকে আল্লাহ তালা এক ফির জীবনের সব গুণাগুলি আল্লাহ মাফ করে দিবেন বলে সোবাহান আল্লাহ সব গুণ আল্লাহ মাফ করে দিবেন দুই নম্বর পুরস্কার আল্লাহর দিন বিজয়ের জন্য আল্লাহর বান্দা চলতে গিয়ে যদি পায়ে একটা কাটা বিদ্ধ হয় কাটা বিদ্যার কারণে বান্দা উহ বলে শব্দ করার সঙ্গে সঙ্গে বান্দা আমল থেকে আল্লাহ তাআলা তার গুণাগুলি কর্তন করে দিবেন বলি সুবাহান আল্লাহ সময় খুব সংক্ষিপ্ত তিন নম্বর আল্লাহ যে পুরস্কার দিবেন তা হলো আল্লাহ যারা আল্লাহ দিনের জন্য চেষ্টা প্রচেষ্টা করবে জাত করবে এদেরকে আল্লাহ তালা দুনিয়ায় নিকটবর্তী একটা হং করিব নিকটবর্তী আল্লাহ বিজয় দান করবেন বলি সোবাহান আল্লাহ আল্লাহ সব সত্য সত্য কিনা বলেন আল্লাহর চাইতো সত্যবাদী আর কে হতে পারে অমরাস্তা কুমিলার লহ টিয়া আল্লাহ সালস্করা বলছেন আল্লাহর চাইতে সত্যবাদী আর কেউ হতে পারে দীর্ঘ পনেরোটা বছরটা বছর অসহনীয় জুলুমাল নির্যাতন সহ্য করার পর সারা এই যে রাস্তায় টিকে ছিল আল্লাহ তাদেরকে বিজয় দিয়েছেন কিনা বলে